হলুদের জন্য এত সুন্দর করে সেজেছি, জামাই বলে আমাকে নাকি ভূতের মতো লাগে।
তাই
রাগে কষ্টে মুখ ধুয়ে সাজগুলো উঠিয়ে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। সব কাজগুলো শেষ করে এখন হলুদের জন্য রেডি হয়ে যাচ্ছি। হলুদে কে কি শাড়ি পরবে বা কি কালার তারা সিলেক্ট করছে আমি এগুলোর কিছুই জানি না। যে ব্রাইড তাকে আমি জিজ্ঞাসা করলাম হলুদে কি কালার শাড়ি পরবে তোমার আশেপাশের সবাই, তখন সে বলল গ্রিন কালার আর ইয়েলো কালার। সেটা ভেবেই আমি এই আই লুকটা করেছি, ইয়েলো আর গ্রিন। আমার ঘরেও ইয়েলো কালার আর গ্রিন কালার একটা শাড়ি ছিল, তাই আর দেরি না করে একদমই শাড়ির সাথে ম্যাচ করে আই লুকটা করে ফেলেছি। বাট এই আই লুকটা করার পর আমার জামাই বলতেছে আমাকে নাকি ভূতের মতো লাগতেছে, তাই আমি রাগে দুঃখে মুখটা ধুয়ে ফেলেছি, মানে সাজটা একদমই উঠিয়ে ফেলেছি। এদিকে আবার টুনটুনি পাখি কি একটা এক্সপ্রেশন দিয়েছে সাজার জন্য। সত্যি কথা বলতে সাজগুজ যাই করি না কেন সবকিছু আমার প্রিয়জনের জন্য, বাট সেই যদি বলে আমাকে ভূতের মতো লাগছে তাতে ওই রকম সাজ দরকারই নেই। তাই আমি উঠিয়ে ফেলে কিভাবে সাজলাম সেটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেবো। আপনারাই কমেন্ট করে বলবেন যে আমাকে কেমন লাগছিল। আর এইদিকে মাশাআল্লাহ আমার টুনটুনি বুড়ির কথা কি বলবো, অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে আমার ঘরে একটা ফুটফুটে মেয়ে হবে, আমি আমার মেয়েকে আমার মন মতো করে সাজাবো, একদমই পুতুলের মতো করে। আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। সবকিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া। এইদিকে আমরা রেডি হয়ে লিফটে চলে এসেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার টুনটুনি পাখিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে তাদের কথা অনুযায়ী আমিও সবুজ আর হলুদ কালার শাড়ি পরে ফেলেছি। এখানে যাওয়ার পরে আমার ফাইনাল মেকআপ লুকটা দেখাবো, আপনারাই বলবেন কেমন লাগছে আমাকে। ওদের বাসা থেকে ওদের বাসায় যেতে দশ মিনিট লাগবে। তারপরে এখানে আসার পর দেখি খুবই সুন্দর করে তারা বাড়ির লাইটিং করেছে। বিয়ে বাড়িতে এরকম লাইটিং সিস্টেমগুলো অনেক বেশি ভালো লাগে। এখন তো এইরকম লাইটিং সিস্টেম দেখাই যায় না, কারণ সবাই বাসায় ঝামেলার জন্য এগুলো করেই না, রেস্টুরেন্টে বা বিভিন্ন কমিউনিটি সেন্টারে করে ফেলে। আগের দিনের বিয়েগুলো অনেক বেশি মিস করি। বোন বা কাজিনদের বিয়ে হওয়ার দুই তিন দিন আগেই চলে আসতাম। কাজিনরা মিলে অনেক বেশি মজা করতাম। যেমন রাতে ঘুমিয়ে গেলে একজন আরেকজনের মুখের মধ্যে লিপস্টিক দিয়ে কালি দিয়ে ভূত বানিয়ে দেওয়া। সকালে ঘুম থেকে উঠে যখন আয়না দেখতো সে ভূত হয়ে আছে। আসলে এই দিনগুলোকে অনেক বেশি মিস করি। এরকম আনন্দ এখন আর নেই। সবাই একসাথে সাজুগুজু করতাম, কে আমরা গেট ধরবো, কে কে জামাইয়ের জুতা চুরি করবো, সবকিছু আগে থেকে প্ল্যান করে রাখতাম। পরে বিয়ে শেষ হলে সবকিছু ভাগাভাগি করে নিতাম। ছোটখাটো একটা পার্টির আয়োজন করতাম ওই টাকাগুলো দিয়ে। আপনারাও কি আমাদের মতো এইরকম এনজয় করতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে দেখি জামাই বাড়ি থেকে বোর জন্য ডালা পাঠিয়ে দিয়েছে। তো জামাই বাড়ি থেকে ওনারা ডালা নিয়ে এসেছে। জামাই বাড়ির লোকদের শাড়ির কালার অন্য ছিল আর মেয়েদের বাড়িরও শাড়ির কালার অন্য ছিল, সবুজ আর হলুদ, যার কারণে চেনা যাচ্ছিল কোন বাড়ির কোন লোক। মুখ ধোয়ার পরে এইরকম সিম্পল ভাবে সেজেছি। আমার জামাইয়ের কাছে নাকি এরকম সিম্পল সাজলেই আমাকে ভালো লাগে। ওইদিকে আমার টুনটুনি পাখি আবার অভিমান করেছে, সে আসবে না, তাই ওর বাবা আবার ওকে মানিয়ে নিয়ে এসেছে। হলুদে কিছুক্ষণ থাকতে না থাকতে আমার টুনটুনি পাখি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। মনে হচ্ছে না এই টুনটুনি পাখিটারই হলুদ। ও এই তো হলুদের কোণে। তারপরে এত পরিমাণে গরম ছিল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। এই দেখেন আমার টুনটুনির অবস্থাটা কি হয়েছে, গরমে একদমই অস্থির হয়ে গেছে। পরে তাড়াতাড়ি করে কোনো মতো করে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। এদিকে আমি তাকে খাইয়ে দিতে চাচ্ছি না, সে নিজে নিজে একা একা খাবে। শেষ করে আমরা এখন চলে যাব। স্যার ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করবেন। ওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।